C N B Television এবং বাংলাদেশের একটা বিখ্যাত অনলাইন পোর্টাল বাংলাদেশ ক্রনিকল নিউজের পক্ষ থেকে আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে একটা ব্যতিক্রমধর্মী প্রামাণ্য চিত্রের জন্য সবাইকে আমন্ত্রণ। এই প্রামাণ্য চিত্রটা আমরা মূলত বাংলাদেশের জামালপুর জেলার একটা চর অঞ্চলে এসেছি। এখান থেকে আমরা একজন বাস্তবধর্মী, যারা এই নদীর সাথে যাদের দীর্ঘদিনের মিতালি, গভীর মিতালি সম্পর্ক রয়েছে, সেই মানুষের সাক্ষাৎকার সহ এই প্রামাণ্য চিত্রে অনেক বিষয়, নদীকেন্দ্রিক মানুষের জীবন, নদীর ধারা এবং নদীর বিভিন্ন ইতিহাস আমরা তুলে ধরব। তাহলে চলেন আমরা আজকে একজন এই নদীকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা, সেই বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষের আমরা সাক্ষাৎকার নিব। তাহলে চলেন শুরু করা যাক। আচ্ছা, আজকে আপনার আমাদের সিএনবি টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনাদের অনেক কর্মব্যস্ততার মাঝেও আপনি আমাকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমাকে আপনার জীবনের বিভিন্ন রকম ঘটে যাওয়া গল্পগুলো নদী কেন্দ্রিক এবং আপনার সাথে যে মানুষগুলো এই নদীর বসবাস করে সে সকল বিষয়ে, এই নদীর জীবনধারা এবং আমার সারা বাংলাদেশের দর্শক শ্রোতাদের কাছে আপনার বাস্তব জীবনের যে অভিজ্ঞতাগুলি নদী কেন্দ্রিক রয়েছে সেই বিষয়গুলো আজকে আমার সামনে শেয়ার করবেন।
এই নদী আগে বহু দূর ছিল, এটা কাছে ছিল। আস্তে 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 খুব গভীর ছিল, অনেক গভীর, অনেক বড় নদী ছিল। পানিও তেমন একটা থাকে না, ভাঙেও প্রচুর পরিমাণ বেশি, যেহেতু পানি কমে নদীর ভাঙনও তো বাড়ে।
একটা সময় কি যখন অনেক গভীর ছিল তখন কি এই সাইড দিয়ে কোনো জাহাজ চলাচল করতো?
জাহাজ চলাচল করতো না তো, বড় বড় নৌকা চলাচল করতো।
ও, বড় বড় নৌকা। এই নৌকার মধ্যে তো আপনারা কোথায় যেতেন এখান থেকে?
এই এই নদী দিয়ে এখনো বর্ষাকালে নৌকা চলে, অনেক পানি হয়, ময়মনসিংহের দিকে মাল মাল নিয়ে যায়,
ও, এই নৌকা দিয়েই অনেকেই স্থানীয় যে মালগুলো রয়েছে বা কাঁচা পণ্য টণ্য রয়েছে এগুলো নিয়ে বাইরের বাজারে চলে যায়।
পাট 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 যায়। তারপরে যে আটের যে খড়ি যে শোলা এটা যায়, তারপরে আপনার এই নদী দিয়ে পাথর আসে, বালি আসে,
হুম। এখানে এখানে পাথর আসে বলতে কি এটা কি ইন্ডিয়ার সাথে খুব কাছে সীমান্ত?
এটা বলতে এটা তো ওই যমুনার শাখা নদী,
এটা যমুনার শাখা নদী। কিন্তু আপনাদের যে গ্রামটা, এটা কি সীমান্ত এলাকা?
সীমান্ত পার্শ্ববর্তী আর কি।
পার্শ্ববর্তী এলাকা, বুঝতে পেরেছি। তাহলে এই যে নদীগুলো আপনার জীবনের কি স্মৃতি হয়েছে আমাদের সঙ্গে?
আমরা নদী ভাঙা মানুষ, আমরা এই এপার ভাঙে ওপার যায়, এপার ভাঙে ওপার যায়, মনে মনে দেখা গেছে এমন জন্মগত থেকে শুরু করে এমন আঠারো বিশ বার ভাঙা হয়ে গেছে নদীর এপার থেকে ওপার।
আঠারো বিশ বার, তার মানে আঠারো বিশ বছর ধরে দেখতেছেন যে এপারে থাকার পরে আবার কখনো ওপারে চলে যায়।
ওরা ভাঙে ওপারে
তার মানে মানুষের যখন এপার ভেঙে যায় তখন মানুষ কি করে, তার বাড়ি ঘরগুলো আবার অন্য পাড়ে নিয়ে স্থাপন করে, সেখানে আবার বসতি করে।
ওপারে চলে যায়।
বুঝতে পেরেছি। অবস্থাতে মনে করেন যে আমরা যে জীবনযাপন করতেছি, এই যে নদীর পানি
হয়তো বোঝা যাচ্ছে না। এখন তো নদীর পানি শীতল,
আবার বর্ষা, আবার বর্ষা, বৈশাখ থেকে শুরু হবে।
বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র এই মাস দেখা গেছে যে উপর দিয়ে পানি বয়ে যাবে, অনেক বাড়ি ঘর ভাঙবে, এতে অনেক ক্ষয়ক্ষতি হবে। ক্ষয়ক্ষতি হয় প্রতি বছরই হচ্ছে, এখন হয়। তো সাধারণ মানুষের এই গ্রাম অঞ্চল ছেড়ে যাওয়ার কোনো উপায় নেই।
আচ্ছা, এদের এদের এই যে জীবিকা কিভাবে চলে?
জীবিকা চলে এই যে চাষ করে, গরু পালন করে, ছাগল পালন করে, এই দিয়ে যা আসে। অনেকে দেখা গেছে কারো ছেলে পেলে আছে ঢাকা শহরে থাকে, এ দিয়ে কিছু ওরা হেল্প করতেছে, এই দিয়ে চলতেছে।
হুম। কখনো কি কোনো আপনার জীবনে আপনার আশেপাশে যে মানুষগুলো ছিল তাদের জীবনে কি কোনো রকম কোনো ঘটে যাওয়া কোনো আহ, অভিজ্ঞতা আছে কিনা, না অনেকে সুখের হতে পারে, অনেক সুখের হতে পারে,
নদী যায়, নদী এলাকার মানুষের সুখের আর কি গল্প হবে, তাদের দুঃখই বেশি। দেখা গেছে যে নদী আসতেছে, দেখা গেছে বাড়ি ঘর এরকম কিন্তু অহরহ ঘটনা হয়ে গেছে। দেখা গেছে অনেক বাড়ি মনে করতে পারতেছে না যে বছর বাড়ি ভাঙতে পারে, সত্যি সত্যি ওই বাড়ি দৌড়া লাগতেছে বর্ষাকালে।
ভেঙে যাবে।
এপার থেকে ওপার চলে গেছে, কত ক্ষয়ক্ষতি হচ্ছে, বন্যায় অনেক ভেসা গেতেছে, ধরার ক্ষমতা নেই, সময় নেই। বাড়ি ঘর নিয়ে বাড়ি ঘর ধরবো না জিনিসপাতি ধরবো। অনেক সময় দেখা গেছে যে আপনার বাঁশ কিনা গাছপালা সব ভাইসা দিতেছে, মাছের সময় তো বাইসে চলে গেল, ধরার সময় নেই, নিজের যান বাঁচানি খরচ। অনেক বন্যা হয়ে যায়, পানিতে ভাইসা যায় বাড়ি ঘর, ওই নিয়ে রাখবো জিনিসপাতি, খুব রকমের কষ্ট।
এই সময়টা মূলত কখন হয়ে থাকে বেশি?
এটা জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ
জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ মাসের দিকে ভাঙ্গনগুলো বেশি হয়, তখন পানিটা মনে হয় দুধার উপচে পড়ে না?
উচ্চ পরিমাণে, উচ্চ পরিমাণে।
রাইট, বুঝতে পেরেছি। আচ্ছা, এই যে নদীর দুধার ভেঙে যাচ্ছে, আহ, মানুষের আহ, আহ, যে দুধারের যে ঘর বাড়িগুলো আবার নতুন করে তৈরি করতে হচ্ছে, এই এইগুলোর বিষয়ে কখনো কি আপনাদের আমাদের বাংলাদেশ সরকারের যে সহযোগিতা যতখানি দরকার বা পানি উন্নয়ন বোর্ডের যেরকম সহযোগিতা দরকার, আপনারা এই জিনিসগুলো পাচ্ছেন ঠিক
পানি উন্নয়ন বোর্ডের কোনো আমরা আমরা পাচ্ছি না। আমাকে এইভাবে ওরকম কিছু করেনি, আসে কেউ মাঝে মাঝে ভিজিট করে চলে যায়। আর অনেক সময় দেখা গেছে যে ওই উপজেলা ভিত্তিক যে কিছু কার্যক্রম হয়েছে, চাউল ডাউল কিছু কেউ কিছু কম বেশি কিছু পায়, কেউ পায় কেউ পায় না।
ভাবে বা
যাদের পাওয়ার দরকার দেখা গেছে তারা পায় না। আবার যারা দেখা গেছে যে বাড়িঘর ভাঙে নেই, ওদের বাড়িঘরের সাথে নদীর কোনো সম্পর্কই নেই, তারাই নিয়ে খাচ্ছে।
আমার কাছে একটা প্রশ্ন আহ, যে আমি যখন উম, আপনাদের এই গ্রামে আসলাম, এই গ্রামের নামটা হলো কুলকিহারা। আমি জানতে চাই আসলে কেমন একটা অদ্ভুত নাম, এই কুলকিহারা কেন নাম হলো এই অঞ্চলটা?
কলকিহারার নাম অঞ্চল হলো, আমরা এটা সঠিক ব্যাখ্যা দিতে পারবো না, আমরাও জানি না, আমার বাপ দাদা আমল থেকে শুনতেছি কলকিহারা, আমরাও জানি কলকিহারা, আমরাও ব্যবহার করতেছি কলকিহারা। তবে একটু মুখে মুখে অনেকেই বলে যে এটা নাকি আগে জাইলেরা মাছ ধরতে আসছো, মাছ ধরে এসে আসতে ওই হুক্কা, আগে হুক্কা যে ছিল না, হুক্কা চিনেন? এই হুক্কা খাইতো, এই হুক্কার কলকি পরিষ্কার করতে গিয়ে পানি ভরে গিয়ে হারায় গেছিল। তখন থেকে জাইলারা বলতো যে এটা কলকিহারা। ওই জাইলারা নাম বলে ওরা দিছে নাকি কল কলকিহারা, এরপর থেকে বলে কলকিহারা হয়ে গেছে। কতটা সত্যতা তা আমরা এখনো জানি না, নামকরণ হয়ে গেছে।
এখনো জানা নাই, বাট ওই নামেই এখন নামকরণ হয়েছে। আচ্ছা, এই নদীতে আপনার কি কোনো মাছ ধরার কোনো স্মৃতি আছে? কোনো মাছ রাতে অথবা
অনেক মাছ ধরছি, অনেক মাছ। এখন তো নদীতে মাছ নাই বললেই চলে। আগে অনেক মাছ ধরছি আমি, এমনও রাত গেছে আমি সারা রাত জায়গায় জায়গায় নদীতে মাছ ধরছি।
মাছ ধরেছে?
এখন তো সব ধরনের মাছ ছিল, বায়াম মাছ ছিল, তারপরে যে বিভিন্ন প্রকারের বত্তম, গোতা, তারপরে বাইলে, বোয়াল, শোল, টাকি, এগুলো সম্পূর্ণ ধরনের মাছ পাওয়া যেত নদীতে।
আগে কি ধরনের মাছ পাওয়া যেত?
এগুলো মাছ রাতে মারতাম।
যখন খুব ছোটকালের স্মৃতি মনে আছে, যেটা হলো বাবার সাথে কখনো মাছ ধরতে?
হ্যাঁ, বহু বাবার সাথে অনেক মাছ ধরতে গেছি এই নদীতে। আমাদের ছোট কাল থেকেই তো আমরা এই নদীর সাথে সমৃদ্ধ। আমরা ছোটবেলায় বড় বড়, তখন আমরা বড় বড় মাছ ধরতাম। আমার বাবা জাল দিয়ে মাছ ধরতো, বড়শি দিয়ে মাছ ধরতো। ওর থেকে, আমার বাবার থেকেই আমাদের এই শেখা।
বাবার কথা কি মনে পড়ে কখনো আবার যখন নদীতে আসেন?
অনেক মনে পড়ে, বাবা মাছ ধরতো, বড় বড় মাছ ধরতো, ধরে নিয়ে যেত, সকালবেলা নিয়ে গেত, সারা রাত থাকতো নদীর পাড়ে, বড় মাছ ধরে সকালবেলা বাড়ি গেত। সেগুলো মাছ, একটা মাছ থাকতো আট দশ কেজি করে, দুই তিন হাত করে একটা মাছ থাকতো, এত বড় বড় মাছ ধরতো।
মাই গড, এত বড় বড় মাছ তখন ছিল। ও,
এখন তো বড় মাছ, এখন তো মাছ নাই বললেই চলে।
তাহলে আপনারা অনেক অনেক লাকি যে একটা সময় অনেক বড় বড় মাছ পাওয়া যেত, কিন্তু এখন তো আসলে সেই জিনিসটা দেখা যায় না সচরাচর।
হ্যাঁ, অনেক বড় বড় মাছ ধরতো, দেখা যাচ্ছে না।
এ নদীতে অনেকটা অনেকটা সময় তো বোয়াল মাছও ধরতো, বড় বড় বোয়াল মাছ ছিল।
হ্যাঁ, এখনো থাকতো যদি বিভিন্ন প্রকারের এই যে পলিটিক্স, যেমন রাজনীতিতে পলিটিক্স হয়েছে, তেমন মাছ ধরা তো এখন পলিটিক্স হয়েছে।
হ্যাঁ, কিরকম কিরকম?
এই যে বিভিন্ন প্রকারের ব্যাটারি দিয়ে বলে শর্ট দেয়, মাছের শর্ট দিয়ে মারে, এগুলো নিষিদ্ধ।
ও, এটা তো নিষিদ্ধ এইগুলো করা।
তারপরে এই যে রিং রিং না রিং জাল নামে একটা জাল আছে, এটা বহন করে কোনো ডিমালা মাছ থাকে না নদীতে।
রিং জাল, রিং জাল, হ্যাঁ জাল আছে, রাইট। সরকার কিন্তু আমাদের আবার এটা একটা সময়কাল ঘোষণা করেছিল যে ওই সময়ের মধ্যে আহ, যে আপনার হলো বর্ষাকালে যে সময় মাছ ডিম দিতে আসে, ওই ডিম দেওয়ার সময়কাল আপনি কি বলেছিল যে মাছ ধরা নিষিদ্ধ করেছিল। তারপরে মানুষের কারেন্ট জাল বা রিং জাল দিয়ে এখনো মাছ ধরে।
কারেন্ট জাল ব্যবহার করতো তখন, তারপরে মাছ থাকতো। এই রিং জাল রাতে লাইট দিয়ে কুচা দিয়ে মাছ মারা, তারপরে হিট দিয়ে মাছ মারা, এখন আর মাছ নদীতে নাই, নাই বললেই চলে।
তো এখন তার মানে তার মানে ওরা যখন প্রজনন ক্ষমতাগুলো নষ্ট করে দিয়েছে, যখন যে সময় ডিম দিবে, আহ, যখন ওই মাছগুলো মেরে ফেলতেছে ডিম থাকা অবস্থায়, তাই না?
উৎপাদন কোনো ক্ষমতা নাই বললেই চলে।
বলছে। আচ্ছা, এই নদী থেকে কি বালু উত্তোলন হয়?
বালু উত্তোলন হয় মাঝে মাঝে মানুষের বাড়ি করার জন্য, দেখা গেছে নদী পারে বাড়ি, নদী ভেঙে গেছে, বাধ্যতামূলক বা আরেক আরেকটা জমি নষ্ট করে বাড়ি উঠাতে গেলে তার অনেকটা জমি নষ্ট হয়ে গেছে।
তীরে বালু, হুম, রাইট।
এই জন্যই ফসলি জমি নষ্ট না করে নদীর থেকে মাটি উঠায় বাড়ি ভিটে করে। তারপরেও এর মধ্যে অনেক বাধা বিভিন্ন আসে, তারপরেও যে যেমনি পারে চেষ্টা করে যতদূর নিতে পারে উনি উঠায় নি। নদীতে তো পানি নাই বললে চলে, অনেক কম। আগে তো পানি এরকম চৈত্র বৈশাখ মাস আসলেও দেখা গেছে যে পানি পনেরো বিশ ফিট করে পানি থাকতো নদীতে।
পনেরো বিশ ফিট, মাই গড, অনেক গভীরতা ছিল সময়।
হুম, অনেক গভীরতা থাকতো। এখন তো নাই বললেই চলে। এখনকার খুব বড় জোর পাঁচ সাত ফিট কোন জায়গায় আছে কিনা তাও।
আচ্ছা, এই যে গভীরতা যে এখন নদীর কমে গিয়েছে, এর মেন কারণ কি বলে মনে করেন আপনি? কি কারণে হতে পারে?
নদী অতিরিক্ত ভাঙনের কারণে নদী গভীরতা কমে যায়। নদী যখন অন্য একদিক থেকে আরেক দিকে চলে যায় তখন তো ওই ভাঙনের মাটিটা তো নিচেই চলে আসে। চলে আসার কারণে দেখা গেছে যে নদীর গভীরতা আস্তে আস্তে কমে। আর যত গভীরতা যত বন্ধ হয়ে যায় নদীর ভাঙন তত বাইরে যায়।
হ্যাঁ, রাইট। এটা একটা আহ, বিষয়। আরো বিষয়, আহ, আপনার মনে হয় অনেকে নদীতে বিভিন্ন জায়গাতে আপনাদের অঞ্চলগুলো দেখে ব্লক করে ফেলেছে, নদীতে ভরাট করে ফেলানোর একটা প্রবণতা রয়েছে মানুষের। বিভিন্ন কিছু দিয়ে বছরের পর বছর নদীগুলোকে ব্লক করে ফেলানো, বাঁধ দেওয়া, ভরাট করে ফেলানো, নদীর যে স্রোতধারা, সেই স্রোতধারা তো দেখি আসলেও বন্ধ করে দেওয়া অনেকটা জায়গায় দেখে আসলাম।
বাদ দেওয়ার অর্থ হলো আগে তো তেমন প্রকল্প ছিল না, তেমন ভাবে ব্রিজ হয় নাই, ব্রিজ দেয় নাই। তখন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানেরা কোনো উপায় নিরুপায় না পায় চলাচলের জন্য বাধ্য হয়ে নদী বন্ধ করতে উপায় নেই, বাধ্য হয়ে বন্ধ করে দিছে।
জন্য বা তখন করতে তো হবে। সেই সময়কালের যে এই জিনিসগুলো এখনো অনেক জায়গায় দেখা যায়, অনেক নদী মারা গেছে। আসলে নদীর জীবনটা স্রোতধারা, নদীতে যদি স্রোত থাকে তাহলে নদী বেঁচে থাকে। আমরা আজকে আপনার সাথে কথা বলে খুব ভালো লাগতেছে। আর আর কোন বিষয় আছে যেগুলো আমাদের সামনে তুলে ধরতে পারেন, একটু বলেন দেখি আমাদের সাথে শেয়ার করেন। আহ নদী কেন্দ্রিক যে ব্যাপারটা রয়েছে, মানে এগুলো তো পারাপার, এপার থেকে ওপার পারাপারের কি কোনো নৌকা ব্যবহার করে?
পারাপার এপার ওপার পারাপার অনেক দেখা গেছে যে ওই ফাঁকে ফাঁকে ব্রিজ আছে, এদিকেও ঘোরাফেরা করে পারাপার হয়। আর এদিকে দিয়ে যারা কাছে করলেন তারপরে ঘোরাফেরা অনেক সমস্যা হয়।
এই ছোট ছোট নৌকাগুলো ব্যবহার
তাদের এই যে ছোট ছোট নৌকা আছে, নৌকা দিয়ে বহন করে এপার ওপার মালপত্র বহন করে।
তারা যাতায়াত করে, যাতায়াত করে। আপনাদের এখানে একবারে যারা রয়েছে নৌকা পাড়ি দিয়ে, তাদের তো বাজার টাজার ঘাট অন্যদিকে করতে হবে, তাই না?
যেমন এই যে এদিকে দেখতেছেন, এই যে ডাইন সাইডের এপার, এপারের মানুষ ওদিকে, ওরা ওইদিকে যাওয়া সম্ভব না, ওরা এপার হইতেই হবে। তাদের এই যে নৌকা আছে, প্রতি ঘর ঘর একটা করে নৌকা আছে, এই নৌকা দিয়ে ওরা এপার আমাদের এপারে পার হয়।
কখনো এই নদী থেকে কি মানুষ এখন কি তাদের কি যে পানি নেওয়া অথবা গোসল করা সবগুলো কি নদীতে করে
হ্যাঁ, এখনো অনেক মানুষ ব্যবহার করে, গরু গোসল করায়, নিজেও গোসল করে।
ব্যবহার করতেছে এই পানিগুলো?
হ্যাঁ, এই পানি দিয়ে ব্যবহার করে অনেক কাজ করে, নদীতে ঘাস ধোয়া, আর দেখা গেছে যে কাপড় চোপড় ধোয়া। নদীর পানি তো শীতকাল আসলে একদম ফ্রেশ হয়ে যায়, পরিষ্কার পানি হয়ে যায়। এই পানি ব্যবহার করতে ভালো লাগে, দেখতে সুন্দর।
তবে দুধারে মনে হয় অনেক ফসলি জমি রয়েছে। ফসলি জমিতে তো পর্যাপ্ত পরিমাণে যে হারে কীটনাশক এখন দেওয়া হয় জমিতে ফসলে। আচ্ছা, দুধারে যে আমি যতদূর আসলাম দেখলাম যে দুধারে অনেক ফসলি জমি রয়েছে। এখানে মানুষগুলো <coughs> যে ফসলগুলো ফলায়, এই ফসলে তো পর্যাপ্ত পরিমাণে কীটনাশক এখন দিতে হয়, কেমিক্যাল ইউজ করতে হয়। যে কীটনাশক গুলোর মধ্যে ওই <coughs> বৃষ্টির পানি বা অন্যান্য পানির সাথে কি করে কীটনাশক গুলো আবার নদীর পানিতে মিশে যায়। মানুষ যখন নদীর পানিগুলো ব্যবহার করে, সেখানেও তো মানুষের বিভিন্ন রকম রোগ ব্যাধি ছড়ানোর একটা সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়টা আপনি আবার কোন ভাবে দেখেন?
এই বিষয়টা হলো, বর্ষাকাল ছাড়া তো নদীতে কোনো পানি, ক্ষেতের পানি নামিয়ে আসার কথা না বা আসে না।
আসে না।
আর আমরা বর্ষাকালে অবশ্য তেমন ভাবে ব্যবহার করি না। বর্ষাকালে তো আমরা দেখা গেছে ঘোলা পানি আসে, ওই যমুনা নদী থেকে পানি আসে, তখন ঘোলাটে হয়ে যায় ইন্ডিয়ান পানি। ওই পানি আমরা তেমন একটা ব্যবহার করি না, হয়তো একটু একটু গরু টরু গোসল করা নিয়ে ছাড়া এর ব্যতীত বেশি কিছু ব্যবহার করা হয়।
এখন আপনার আচ্ছা, আর কি স্মৃতি আছে যে যেটা আপনার আপনি আপনি যখন মাছ ধরেন তখন কি দিয়ে মাছ ধরতেন?
আমরা মাছ ধরতাম, দেখা গেছে যে বড়শি দিয়ে ধরতাম, বড়শি দিয়ে অনেক সময় দেখা গেছে
বড়শি দিয়ে মাছ ধরতেন?
আমরা বড়শি দিয়ে অনেক মাছ ধরতাম। বড়শি দিয়ে মাছ ধরতাম, অনেক মজা করে লাইন হয়ে বসতাম।
সবাই লাইন হয়, লাইন ধরে ধরে বসতো।
হুম, পাড়ে নদীর পাড়ে সাইডে লাইন হয়ে বসে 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 দিতাম। দেখা যায় একজন মাছ পাইলে সবাই খুশি হতো, আনন্দ হতো, এটা একটা আনন্দ ছিল।
রাইট রাইট, একটা বন্ডেজ ছিল, বন্ধন ছিল মানুষের, সবাই একযোগে এসে বড়শি ফেলতেন, মাছ ধরতেন, জীবন তো এভাবে, রাইট,
হুম, মাছ ধরতাম, একটা আনন্দ ছিল। মাছ সবাই পাক আর না পাক, একজন পাইতো ওইটাই সবাই খুশি হতো।
সবাই খুশি হতো, রাইট।
এই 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 নদীতে মাছ ধরার জন্য শেরপুর থেকে, জামালপুর থেকে, তারপরে বিভিন্ন জায়গা থেকে, অঞ্চল থেকে মাছ ধরার জন্য আমাদের এই এলাকায় আসতো। এখন এই যে নদীর এই অবস্থার কারণে এখন আর মাছ নাই নদীতে, এখানকার বড়শিওয়ালাদের দেখা যায় না।
আচ্ছা, এই এই যে নদী, নদীটা আসলেও আমরা প্রথমেই দর্শক শ্রোতাদের একটি তথ্য দিতে চাই। আপনারা যে নদীতে রয়েছেন, এই নদীটা কোন নদীর শাখা নদী এবং এই নদীটার উৎপন্ন কোথায় থেকে?
এই এই নদীর নাম হলো ব্রহ্মপুত্র নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যমুনার শাখা নদী,
এটা হলো যমুনার শাখা। হুম, যমুনার ডানা শাখা।
হ্যাঁ, যমুনার শাখা।
এটা হলো আপনার ওই হরিচণ্ডী, গাইবান্ধা হরিচণ্ডীর দিকে, এটা হলো ওই ওই দিক থেকেই যমুনা থেকে বের হয়ে ব্রহ্মপুত্র হয়ে আসছে।
আচ্ছা, এই নদী সম্পর্কে আপনার একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করি। আমরা যুগ যুগ ধরে দেখেছি আপনাদের জামালপুর জেলার খায়রুন সুন্দরীর কোনো গল্প রয়েছে, তো এই নদী কেন্দ্রিক কোনো খায়রুন সুন্দরীর কোনো কথা আছে কিনা?
খায়রুন সুন্দরীর কোনো এর সাথে কোনো সমৃদ্ধতা নাই। খায়রুন সুন্দরীকে তো মারা হয়েছিল আপনার ওই ওই যমুনাতে নিয়ে।
ওই যমুনাতে বলতে এখান থেকে সেটা কত
এর থেকে প্রায় আরো দশ কিলো, দশ কিলোর আর বেশি হবে।
দশ কিলোমিটার দূরের দিকে এটা, সেটা হলো যমুনা, কিন্তু যমুনার শাখাই তো এটা আবার, তাই না?
হুম,
কিন্তু বেসিক্যালি ওকে মারা হয়েছিল কোথায়? যমুনাতে, যমুনা নদীতে।
এটা হ্যাঁ, যমুনা নদীতে।
আপনার কি জানা আছে কেন, কি ঘটনাটা কিরকম ছিল?
ঘটনা আমরা তো দেখিনি, আমরা তো তাই এগুলা আমার বহু আগেরকার যুগের ঘটনা।
ছোট্ট করে একটু শুনি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু থামা দেই। আমি শুনেছি আপনাদের এই পাশের গ্রামেই ফজলের বাসা, মানে মেরুচর ইউনিয়নের মেয়েটা ছিল না?
হ্যাঁ, আমাদের এখান থেকে মাঝখানে এক গ্রাম পার হলেই মেরিচর এলাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মেরিচরের ছিল এই খায়রুন সুন্দরীর বাড়ি। তার বাবার নাম হলো আজগর মাস্টার, এই স্কুলের মাস্টার ছিল তার বাবা।
ও,
আর ফজলের বাড়ি হলো এখান থেকে কমসে কম মিনিমাম বারো চোদ্দ কিলোমিটারের নিচে না, বরখাল গ্রাম, প্রায় চোদ্দ পনেরো কিলোমিটার, বারো চোদ্দ কিলোমিটার হবে।
তারপরে কি এমন ঘটলো যে তাকে তাকে মারা হয়েছিল কেন?
আমরা আমরা আপনারা যতটুকু শুনছেন বা সিনেমা হয়েছে, গান হয়েছে, বিভিন্ন ই হয়েছে, এটা তো আপনারাও যেভাবে যেটুকু জানেন আমরাও ওইটুকু জানি। আমরা জানি যে ওর ওর ভাই বলে ছিল কাজের ওই দোকানে ছিল ছোট ভাই, ওই টাকা নিয়ে পালায় এসে পড়ছে। এই টাকার জন্য আসছিল, এর বাপেরা ভাইয়েরা স্বীকার করেনি। এই স্বীকার না করার জন্য এতে অনেক চেষ্টা করে নির্যাতন করে উড়াইতে পারেনি, সে রাগ পিত্ত হয়ে এই এটা নাকি মাইরে ফেলাইছে, এটুকুই আমরা জানি।
যাক, আপনার সাথে কিছু গল্প শেয়ার করে খুব ভালো লাগলো যে আপনি আমাদেরকে অনেক কিছু শুনিয়েছেন। আর নদী সম্পর্কে কোনো ভৌতিক কোনো গল্প আপনাদের আছে কিনা? আমরা অনেক শুনি, যেমন নদী কেন্দ্রিক হয়তো বা কুমির থাকে বা বড় বড় কোনো ভৌতিক গল্প আপনাদের শোনা যায়, এরকম কোনো স্মৃতি আপনার আছে কিনা কখনো কোনো হয়েছে?
নদী সম্পর্কে ভৌতিক গল্প বলতে আমি একটু দেখেছি, আমার সাথে হয়েছিল। আমি নদীতে মাছ ধরার জন্য বসিয়ে দিছি,
মাই গড, হ্যাঁ বলেন দেখি।
যে নদীতে মনে হয়, আমার মনে হয় যে বড়শিতে মাছ ধরছে, এরকম আওয়াজ দেয়, লড়ালড়ি করে দৌড়াতে রাতে রাতে অনেক রাতে।
এটা কি রাতে? এটা কি রাতে? রাতে, হ্যাঁ, অনেক রাতে।
হ্যাঁ, আমি ওই বড়শি পাহারা দেওয়ার জন্য আমি নদীর পাড়ে থাকি, দেখে যে মনে হয় যে বড়শিতে মাছ ধরছে, দৌড় দিয়ে যাই, কিন্তু ওই দেখি যে মনে হয় যে বড়শির কাছেই মাছ লড়ালড়ি করতেছে, কিন্তু বড়শিতে মাছ নেই।
তারপর
তো পরে দিয়ে কাছে যাই, দিয়ে নাই। এরকম দেখা গেছে এক রাতে অনেকবার পর্যন্ত আমি বড়শির কাছে গেছি, কিন্তু বড়শিতে মাছ ধরে নাই।
অনেকবার তারপরে এরকম কোনো ঘটনা খুবই গুরুত্বপূর্ণ, মানুষ কোনো মানুষ কি এরকম কোনো ঘটনা সম্পর্কিত মারা গিয়েছে কেউ আপনার দেখা মতে?
দেখা মতে মারা গেছে অনেক সময় দেখা গেছে যে ওই ওইদিকে বাচ্চা পড়ে গেছে, পড়ে যায় ওঠে না বা কিছু, এগুলো বিভিন্ন প্রকারের দোষীও, অনেকগুলো দোষী। ওই কিছুদিন আগে একটা মহিলা, ওরা বলে পাগল বলে, কিন্তু পাগল সাঁতার বাইরে নদীতে গেছে, এক জায়গায় ওই পারে যায় উঠছে, ওইটা আবার ওখান থেকে লাফ দিচ্ছে, দিয়ে পড়ছে, আর খবর নেই। এটা এই এই গত বন্যার ঘটনা। হ্যাঁ, সেটা আবার এই যে এই জায়গায় আইসা বাইজারে ছিল, এখান থেকে পরে উড়ায় নিয়ে গেছে।
তাহলে আপনাকে আজকের মতো অনেক ধন্যবাদ। আপনাদের সিএনবি টেলিভিশনের পক্ষ থেকে আপনি অনেক কিছু শেয়ার করেছেন, অনেকেই নদীর অজানা তথ্য দিয়েছেন, জীবনের ঘটে যাওয়া গল্পগুলো বলেছেন, এজন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে মানুষটার সাথে কথা বললাম সেই মানুষটা এই নদীর তীরেই তার বসবাস, বেড়ে উঠেছে খুব ছোট কাল থেকে। আপনারা তো তার মুখেই শুনতে পারলেন যে বাবার সাথে তার এই নদীতে মাছ ধরার কতটা গল্প রয়েছে, নদীকেন্দ্রিক জীবনের ঘটে যাওয়া কত কথাই না তিনি তুলে ধরলেন। আমরা যারা খুব শহরে ইট পাথরের ভিতরে যে বসবাস করি, সেই জায়গাটা আর এই জায়গার মানুষের জীবনের ভিতরে অনেক পার্থক্য রয়েছে। আমরা যারা পাথরের জীবনের সাথে সকাল থেকে রাত অবধি ছুটে চলি, জীবনের তাগিদে আমরা নিঃশ্বাস পর্যন্ত সুন্দর করে নিতে পারি না। কি আমাদের এই পৃথিবীটা অনেক বড় একটা পৃথিবী, কিন্তু ধীরে ধীরে সেটা ছোট হয়ে গিয়েছে। আজকে আমি এমন একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম যে বহু বছর আপনাদের মনে থাকবে যে মানুষের জীবন নদীর সাথে একটা গভীর মিতালি। কখনো এই নদী জীবনের সবচাইতে কাল হয়ে দাঁড়ায়, আবার কখনো বা ভালোবেসে মানুষকে অনেক কিছু দিয়ে থাকে। যাই আজকে হয়তো আপনাদের সামনে অনেক কথাই বললাম, আজকে চলে যেতে হবে, আবার কোনো একদিন আসবো অন্য কোনো ঘটনায়, অন্য কোনো সময়ে, অন্য একটি মুহূর্তে দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।